যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি মহাসম্মানিত মহাপবিত্র কিতাব কালামুল্লাহ শরীফ ওনার ইরশাদ মোবারক করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি ওনার মহাসম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জানিয়ে দিচ্ছেন, তিনি যেন সমস্ত কায়নাত, বান্দা বান্দি, উম্মত, জিন, ইনসান সবাইকে বলে দেন, সকলেই মহাসম্মানিত মহাপবিত্র ফজল মোবারক এবং মহাসম্মানিত মহাপবিত্র রহমত মোবারক হিসাবে ওনাকে লাভ করতে পেরেছে। এই জন্য তাদের সকলের দায়িত্ব হলো, কর্তব্য হলো, ফরজ হলো ওনার সম্মানার্থে শুকুর গুজারির সাথে ফালিয়াফরাহু শরীফ খুশি মোবারক প্রকাশ করা। সুবহানাল্লাহি। আর এই খুশি মোবারক প্রকাশ করা হচ্ছে সকলের জিন্দিগির সমস্ত ইবাদত বন্দিগি থেকেও সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ইবাদত। সুবহানাল্লাহি রাসূলুল্লাহ। অর্থাৎ সমস্ত কায়নাত একমাত্র যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানার্থে সর্বপ্রকার নিয়ামত মুবারক পেয়েছে, পাচ্ছে এবং অনন্তকাল ধরে পেতেই থাকবে। সুবহানাল্লাহি। সে অসংখ্য অগণিত নিয়ামত, সেই নিয়ামত ওজমা মোবারক হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানার্থে এই খুশি মোবারক প্রকাশ করাটা। সুবহানাল্লাহি রাসূলুল্লাহ। অর্থাৎ সমস্ত সৃষ্টি, সমস্ত কায়নাত সকলের জন্য এটা ফরজে আইন, তারা যেন সকলেই শুকুর গুজারির সাথে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানার্থে, ওনার মহব্বতে হাকিকিভাবে খুশি মোবারক প্রকাশ করে। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন সাইয়্যিদু সাইয়্যিদুল আয়াত শরীফ আমরা এখানে অনন্তকাল জারি করেছি। এর মধ্যে আবার বিশেষ ইন্তেজাম করা হচ্ছে নব্বই দিন। বিশেষ ইন্তেজাম মোবারক কারণ হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে তাশরীফ মোবারক এনেছেন সাইয়্যিদুশ শুহুর শাহরুল আজম, অর্থাৎ পবিত্র রবিউল আউয়াল শরীফ মাস, এবং সে মহাসম্মানিত আমাদের মাসের মধ্যে সাইয়্যিদু সাইয়্যিদুল আদাত শরীফ, মহাসম্মানিত মহাপবিত্র বারোই শরীফ, সে উপলক্ষে এই বিশেষ ইন্তেজাম মোবারক। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু। এখন আমভাবে সাধারণভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বতে, ওনার সম্মানার্থে দায়ীভাবে খুশি প্রকাশ করাটা শুকুর গুজারির সাথে, এটা উম্মত কেন সমস্ত কায়নাতের জন্য ফরজে আইন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু। আর খাসভাবে তিনি যে তাশরীফ মোবারক এনেছেন, এনে সমস্ত কায়নাতকে সমস্ত নিয়ামত, বরত, মহব্বত, মারিফত, নিসবত, করবত, রেজামন্দি সঞ্চরণ দান করেছেন, করছেন এবং করতে থাকবেন। সেই জন্য আলাদাভাবে সমস্ত সৃষ্টিকে ওনার সম্মানার্থে মহব্বতে শুকুর গুজারির সাথে খুশি মোবারক প্রকাশ করা ফরজে আইন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খুসুসিয়ত, বৈশিষ্ট্য, ফজিলত সেটা তো মানুষের চিন্তা এবং কল্পনার ঊর্ধ্বে। তবে সাইয়্যিদু সাইয়্যিদুল আয়াত শরীফ অর্থাৎ সাইয়্যিদ তো শ্রেষ্ঠ এবং সমস্ত শ্রেষ্ঠরও শ্রেষ্ঠ, শ্রেষ্ঠতম এই ঈদ মোবারক। ঈদ হচ্ছেন আয়াত শব্দ হচ্ছে ঈদ শব্দ মোবারকের বহুবচন, অর্থাৎ সমস্ত যত খুশি রয়েছে সমস্ত খুশি থেকেও সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম খুশি মোবারক হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার সম্মানার্থে ওনার মহব্বতে শুকুর গুজারির সাথে এই খুশি মোবারক প্রকাশ করা। সুবহানাল্লাহি। এই বিষয়গুলি অত্যন্ত সূক্ষ্ম বিষয়, ফিকিরের বিষয়। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান, তিনি ইরশাদ মোবারক করেন কালামুল্লাহ শরীফে, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামা ওয়া হুয়া শাহীদ।
যিনি খালিক, যিনি মালিক, রব মহান তিনি ইরশাদ মোবারক করেন, ইন্না ফি যালিকা, নিশ্চয় কালামুল্লাহ শরীফ ওনার মধ্যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার বিষয়গুলি ওনাদের মধ্যে লাযিকরা লিমান কানা লাহু কলবুন আওয়াল কাসামা ও শাহিদ, অনেক নসিহত ইবরত মোবারক রয়েছে। লেমান কানা লাহু কলবুন, যার কলব রয়েছে তার জন্য, আওয়াল কাসামা ও শাহিদ, যে অত্যন্ত উপস্থিত থেকে অত্যন্ত মনোযোগের সাথে যে শোনে হুজুরের সাথে, তাদের জন্য নসিহত। এখানে দুইটা বিষয় বলা হচ্ছে, একটা যাদের কলব রয়েছে, কলব তো সবারই আছে, অর্থাৎ জিন্দা কলব, মুর্দা না, জিন্দা কলব যাদের আছে, সহি সমজওয়ালা কলব ওনাদের জন্য, এবং যারা ওনাদের অনুসারী থাকে অত্যন্ত উপস্থিত হয়ে অত্যন্ত মহব্বতের সাথে হুজুরির সাথে এই বিষয়গুলি শোনে মনোযোগ দিয়ে, তাদের জন্যই শুধু ইবরত এবং নসিহত মোবারক রয়েছেন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু। যাদের কলব জিন্দা না এবং যারা হুজুরির সাথে অত্যন্ত মনোযোগের সাথে শোনে না, তারা এই বিষয়গুলি বুঝতে পারে না। কাজে এখানে একদিক থেকে হচ্ছে জিন্দা কলব দরকার, আরেক দিক থেকে যদি জিন্দা কলব না হয় তাহলে জিন্দা কলব যারা রয়েছে মধ্যে সংযুক্ত যদি হয়, অর্থাৎ কামেল শায়েখ ওনার যারা মুরিদ মনোযোগের সাথে উপস্থিত যদি শোনে, তখন তারা শুধু বুঝতে পারবে। বিষয় অত্যন্ত কঠিন এবং সূক্ষ্ম বিষয়। আর যিনি খালিক, যিনি মালিক, রব মহাল্লা পাক তিনি ইরশাদ মোবারক করেছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াত শরীফে এখানে বলা হচ্ছে যিনি খালিক, যিনি মালিক, রব মহাল্লা তিনি ইরশাদ মোবারক করেন, আমভাবে সমস্ত সৃষ্টিকে, মানুষকে বলা হচ্ছে ইয়া নাস, মানুষকে বলা হলে সমস্ত সৃষ্টিকে বলা হয়ে যায়। মানুষ হচ্ছে আশরাফুল মখলুকাত। কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, নিশ্চয় তোমাদের তার সময় এনেছেন যিনি নসিহত মানে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নসিহতকারী। কার থেকে এসেছেন? মির রব্বিকুম, তোমাদের যিনি রব তাআলা ওনার তরফ থেকে তিনি তার সীমর এনেছেন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শিফাউল লিমা ফিস সুদূর, এবং তোমাদের অন্তরগুলিকে ইসলাহ করার জন্য, শিফা দেওয়ার জন্য। ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং তোমাদেরকে হেদায়েত দান করার জন্য, এবং সমস্ত খাসভাবে হচ্ছে মুমিনদেরকে রহমত মোবারক দান করার জন্য। সুবহানাল্লাহি।
নাসির আলাইহিস সালাম।
আর আমভাবে বলা হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমভাবে হচ্ছেন তিনি সমস্ত কায়নাত একমাত্র যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ, তিনি ব্যতীত সকলের জন্য তিনি মহাসম্মানিত মহাত রহমত মোবারক স্বরূপ। সুবহানাল্লাহি।
নাসির আলাইহিস সালাম।